আজকে কি কি কোন ভাই?
ইমরান ভাই ঈদের অফার দিছি ভাই, 10 পিস 3000 টাকা। জি, 10 পিস 3000 টাকা, 10 পিস 3000, 10 পিস 3000।
10 পিস 3000 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের জমজম।
ওয়াও, দেখেন জমজম।
জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ওয়াও, এই দেখেন ঈদ, এই দেখেন মাশাআল্লাহ।
ভিতর ভাই অরিজিনাল প্যাটেলের ভাই, বাংলাদেশ 64 হোম ডেলিভারি নিতে পারবো ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, চাইলে হোম ডেলিভারি নিতে পারবো।
64। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, এমব্রয়ডারি এগুলো পেড়ে পেড়ে দিয়ে দেবেন ভাই,
এটার কালেকশন ভাই এসি কটনের ভিতর। জি ভাই, কালামকারীর পেডি। জি, পেডি পেডি দিয়ে দিব, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পেডি পেডি দিয়ে দিব।
তাই নাকি ভাই? এই দেখেন ওয়াও, সম্পে ভাই নাইরা সিকোয়েন্সের মধ্যে।
এই যে ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন, নাইরা সিকোয়েন্স ভাই। জি ভাই, না পূর্ণ ফ্রি সাইজ ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। সরকার থ্রি পিসে তো চলে আসলাম ভাই, দেখতেছি ভাই হিউজ পরিমাণে কালেকশন।
জি ভাই,
এগুলো ভাই সব ঈদ কালেকশন নাকি ভাই?
জি ভাই, সব ঈদকে কন্দ করে সব নতুন কালেকশন করছি ভাই।
তারপর সরকার থ্রি পিস আসলে কিন্তু নতুন নতুন কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু সরকার কালেকশন চলে আসছে।
জি ভাই,
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন সরকার থ্রি পিসে।
জি ভাই।
যারা আসতে চায় কিভাবে আসবে, ঠিকানা কোথায় আপনাদের?
ভাই আমাদের ঠিকানা ধরে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, gausiya market 2, দ্বিতীয় তলা, 1 ও 2 এর মাঝের গলি।
মাঝের গলি।
জি ভাই, সরকার থ্রি পিস।
এছাড়া যারা দোকানের নামটা কি? সরকার থ্রি পিস। যারা আসতে না পারবে সরকার থ্রি পিস, তারা কিভাবে নেবে ভাই?
জি ভাই, বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবো হোম ডেলিভারিতে ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাংলাদেশ 64 জেলায় মাল নিতে পারবো।
64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবে ভাই?
জি ভাই,
ও তার মানে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবে।
জি ভাই, সর্বনিম্ন 5 পিস কিংবা 10 পিস।
সর্বনিম্ন কয় পিস নিতে পারবে ভাই? সর্বনিম্ন 10 পিস আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই।
সেক্ষেত্রে যোগাযোগ চলে আসবে। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন ভাই?
ভাই শুরুতে দেখাবো পাকিজা।
পাকিজা।
জি ভাই,
এই দেখেন পাকিজা থেকে শুরু করবেন আপনি।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন এগুলো অরিজিনালটা হবে ভাই?
জি ভাই, অরিজিনাল।
অরিজিনাল পাকিজার থ্রি পিসের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন পাকিজার মধ্যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে এবং সিল করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, জামাই প্লাস ওনা সিল দেওয়া থাকবে।
এই দেখুন সিল দেওয়া থাকবে, তাই তো?
জি ভাই, এই যে পাকিজা।
এই দেখেন ওয়াও পাকিজা, এখানে কিন্তু লোগো দেওয়া থাকবে। দেখুন পাকিজার কিন্তু লোগো দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, রং কস 100% গ্যারান্টি।
এগুলো রং গাছ থাকবে ভাই? 100% গ্যারান্টি পাবে আর কি।
জি ভাই, সেলোয়ারটা হবে 2.25 গজ।
2.25 গজ।
জি ভাই,
এই দেখেন কয় হাত হবে মূলত?
ওনাটা হবে 5 হাত নামাজি ওনা।
5 হাতে নামাজ না পাবে।
জি ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা ওনার কালেকশন পেয়ে যাচ্ছেন। কত এটা ভাই?
ভাই অনলি 480 টাকা।
অনলি 480 টাকা ভাই, পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, অনেক কালার থাকবে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
জি ভাই, এই যে কালার,
এই দেখেন কালারগুলি দেখেন, চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা কিন্তু। মাত্র কত বললেন?
480 টাকা।
480 টাকা করে।
জি ভাই, ভাই সেম প্রাইসের মধ্যে কালামকারি দেখাবো।
তারপরে কালামকারি।
জি ভাই, কালামকারি প্যাটেল।
ও ভাই কালামকারি প্যাটেল ভাই, এগুলো রঙ গাছ থাকে নাকি ভাই?
জি ভাই, 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি পাবে আর কি।
জি ভাই,
এই দেখেন, এই দেখুন একটা কালেকশন। এগুলো ভাই রং ফ্রি সাইজ হবে?
জি ভাই, ফ্রি সাইজ,
ও এর কিসের মধ্যে এগুলো?
অরিজিনাল প্যাটেল কালামকারির ভিতর।
কালামকারি প্যাটেলের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন গুলো, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, একদম ফ্রি সাইজ।
তো ওনাটা দেখি ভাই, এই দেখেন সালোয়ার, 2.5 গজের সালোয়ার।
সেলোয়ারটা পুরো 2.5 গজ। জি ভাই,
আর
ওনাটা হবে 5 হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতে নামাজ ওড়না পাবে, তাই তো? এই দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
কত এগুলো ভাই?
আড়াই হাত বহরের 5 হাত নামাজি ওড়না।
কত এগুলো?
অন্যান্য দোকানে 500 টাকা, 550 টাকা, আমাদের এখানে অনলি 480 টাকা।
অনলি 480 টাকা।
জি ভাই, অনলি 480।
তারপর সরকার কালেকশন থ্রি পিস আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, কালার থাকবে 4টা।
এই দেখেন চারটে করে কালার পাবেন অ্যাভেলেবেল, 480 টাকা করে, তাই তো ভাই?
জি ভাই, এরপর আয়াত, ইন্ডিয়ান আয়াত, এসি কটনের মধ্যে আয়াত।
তারপরে আয়াতের এমব্রয়ডারি থ্রি পিস ভাই, যেহেতু ঈদ চলে আসছে আজকে, এমব্রয়ডারি গুলো অনেক চলে আর কি, এই জন্য আর কি।
জি ভাই, এমব্রয়ডারির ভিতর।
তার এমব্রয়ডারি থ্রি পিস নিতে যাচ্ছেন চলে আসবেন সরকার থ্রি পিসে।
জি ভাই,
এই দেখুন বিভিন্ন কালার থাকবে না ভাই?
জি ভাই, বিভিন্ন কালার থাকবে
কালার থাকবে, ডিজাইন থাকবে আর কি। যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন ভাই। এই দেখুন এটা কিসের মধ্যে ভাই?
এসি কটনের ভিতর।
এমব্রয়ডারি,
জি ভাই, AC cotton, embroidery AC cotton,
embroidery AC cotton দেখেন মাশাআল্লাহ, পুরোটা এমব্রয়ডারি কাজ করা পাবেন মাশাআল্লাহ।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, তাই তো ভাই?
জি ভাই,
ঈদকে কেন্দ্র করে স্টক রয়েছে অ্যাভেলেবেল, যারা নেবেন যোগাযোগ করে নেবেন। এই দেখেন আড়াই গজের
সেলারটা পুরো 2.5 গজ, ওড়নাটা হবে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না।
রং থাকবে এগুলো ভাই
রং কস 100% গ্যারান্টি।
100% ভাই।
জি ভাই, 100% গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ।
ওড়নায় কাজ করা, অনলি 550 টাকা।
কত দিচ্ছেন ভাই? অনলি 550 টাকা ভাই,
জি ভাই, only 550, embroidery AC cotton.
AC কটনের মধ্যে আর কি।
জি ভাই, কালার থাকবে 4টা কইরা। জি ভাই, কালার থাকবে 4টা কইরা।
চারটে করে কালার, যে কোনো কালার নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
তারপর ভাই
তারপর দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি, অর্গেন্ডি এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, অর্গেন্ডির মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, অর্গেন্ডি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্ডি। জি ভাই, ফ্রি সাইজ। এই যে ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন ওয়াও, সম্পূর্ণ ঈদ কালেকশন থ্রি পিস চলে আসছে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
সরকার থ্রি পিস আসলে কিন্তু ঈদ কালেকশন থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই,
ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন, সালোয়ারটা ম্যাচিং হবে আড়াই গজ।
সেলোয়ারটা পুরো সম্পূর্ণ ম্যাচিং। জি ভাই, 2.5 গজের সেলোয়ার হবে। জি ভাই,
এই দেখেন ওড়নাটা কয় হাত হবে?
ওনাটা 2.5 বহরের 5 হাত নামাজি ওড়না হবে।
আড়াই হাত পানা, তাই তো?
2.5 বহরের 5 হাত নামাজি ওড়না।
বহরের মধ্যে পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, ভাই অনলি 650।
কত শুনে এগুলো ভাই? অনলি 650।
জি ভাই, অনলি 650। কালার থাকবে ভাই এই যে এগুলা কালার থাকবে, সম্পূর্ণ কালার থাকবে এগুলা ভাই।
এই দেখেন শত শত কালার আছে, তাই তো ভাই? মাশাআল্লাহ। কত বলছেন?
650। জি ভাই, জি ভাই, পাইকারি রেট
650 পাইকারি। তারপর ভাই
ভাই। ডিজিটাল প্রিন্টের জমজম।
জমজম, ও দেখেন একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, ডিজিটাল প্রিন্টের জমজম,
এটা কিসের মধ্যে পড়বে?
ডিজিটাল প্রিন্টের জমজম।
ওয়াও দেখেন জমজম থ্রি পিস মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন এখানে কিন্তু সিল দেওয়া থাকবে আর কি,
জামার এই যে এখানে সিলতে থাকবে বিবেক ফ্যাশনের অরিজিনাল।
অরিজিনাল জমজম, তাই তো?
জি ভাই,
মাশাআল্লাহ। কালার হবে কটা করে ভাই?
ভাই কালার হবে অসংখ্য। এই যে ভাই কালার হবে এখান থেকে একে সম্পূর্ণ কালার।
এই দেখেন সব কালার পাবে, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখুন এটা কত ভাই?
সেলোয়ারটা পুরো 2.5 গজের ভাই।
আড়াই গজের হবে।
জি ভাই,
ও দেখেন, এই দেখুন ওনাটা কয় হাত হবে ভাই?
ওনাটা হবে 2.5 বহরের 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাতে দেখেন রাজকীয় ওড়না মাশাআল্লাহ। কত কিসের এগুলো ভাইজান?
ভাই অন্যান্য দোকানে 850 আর 900, আমাদের এখানে অনলি 750।
অনলি 750 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, অনলি 750। জি ভাই, শুধুমাত্র পাইকারি, ঈদকে কেন্দ্র করে সব অফার চলবে ভাই।
সব অফার চলবে আর কি।
জি ভাই, এরপরে থাকবে অল ওভার আরি।
তারপর ভাই অল ওভার আরি ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার কাজ করার মধ্যে।
জি ভাই, অল ওভার আরি। জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ওয়াও, এই দেখেন ঈদ কালেকশন আরি কাজের মধ্যে দেখেন পুরাটা কিন্তু আরি আরি সুতার কাজ করা পাবেন মাশাআল্লাহ।
জি ভাই, আরি কাজ ভাই, এটা অল ওভার আরি, সামনে পিছনে, সামনে পিছনে, হাতায় ওড়নায়।
হাতা সহ পাবে, এই দেখেন হাতা সহ কিন্তু পাচ্ছেন।
এই যে এখান থেকে না দেখলে বুঝবো না ভাই।
জি জি, তো এগুলোর মধ্যে কালার হবে তো ভাই?
জি ভাই, অসংখ্য কালার, ওই যে উপরে অসংখ্য কালার আছে ভাই।
কালার ডিজাইন পাবেন আর কি।
জি ভাই, সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজের সেলোয়ার, ওনাটা হবে 2.5 বরের 5 হাত নামাজি ওন্না।
এই দেখুন আড়াই গজের মধ্যে 5 হাতের।
জি ভাই, 2.5 বরের 5 হাত নামাজি ওন্না হইব।
এই দেখুন মাশাআল্লাহ, কত বড় একটা ওড়না, একদম আরি কাজ করার মধ্যে।
জি, ওন্না আরি কাজ ভাই, এখান থেকে না দেখলে বুঝবো না দর্শকরা।
কত সের এগুলো ভাই? জি জি, এই দেখুন এগুলো কত সের আরি কাজের করে?
ভাই অন্যান্য দোকানে 1000, 1050 টাকা, আমাদের এখানে অনলি 920।
অনলি 920 টাকা।
জি ভাই, অনলি 920।
তার মানে 510 টাকা অ্যাডভান্স করে হাজার হাজার টাকার মাল নিতে পারবে ভাই, একদম হোম ডেলিভারি।
জি ভাই, হাজার হাজার টাকা মাল নেবে, একদম হোম ডেলিভারি, চাইলে হোম ডেলিভারি নিতে পারবো।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তারপর ভাই
তারপর দেখাবো ইন্ডিয়ান ফ্ল্যাট কাজের ভিতর।
ইন্ডিয়ান ফ্ল্যাটের মধ্যে, তাই তো?
জি ভাই, ইন্ডিয়ান ফ্ল্যাট কাজের ভিতর,
ফ্ল্যাট সুতার মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একদম ইন্ডিয়ান অরিজিনালটা পাচ্ছেন আর কি।
অরিজিনাল ইন্ডিয়ান
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্ল্যাট সুতার মধ্যে কত সুন্দর কাজ করা,
কালারিং সুতার ভিতর সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা থাকবে তাই তো ভাই?
জি ভাই, কালারিং সুতার ভিতর সিকোয়েন্স করা, অরিজিনাল বিবেকের।
এরকম বিবেকের অরিজিনাল।
জি ভাই,
এই দেখেন এটা পাচ্ছেন আর কি, ম্যাচিং হবে
সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। জি, সম্পূর্ণ ম্যাচিং।
ওনাটা।
ওনাটা হবে 2.5 বরের 5 হাত নামাজি ওন্না।
এই দেখেন কাজ করা, এটাও কাজ করা পাচ্ছেন আর কি।
জি, ফুল বডি কাজ। জি, বডিতে যেই কাজ ওনার সেম কাজ।
কত সেটা ভাই? সেম কাজ পাচ্ছে আর কি।
জি ভাই, ওনার সেম কাজ। অন্যান্য দোকানে 1150, 1200 টাকা, আমাদের এখানে অনলি 1050 টাকা। জি ভাই, অনলি 1050।
1050 টাকা ভাই, এই পাইকারি।
জি ভাই, পাইকারি। কালার থাকবে ভাই এই যেগুলো সম্পূর্ণ কালার এগুলো।
এভেলেবেল কালার আছে।
জি, এভেলেবেল কালার আছে ভাই।
এগুলো ছাড়া আর কি আছে ভাই?
জি ভাই, তারপরে দেখাবো ভাই নায়রা সিকোয়েন্স।
নাইরা সিকোয়েন্সের মধ্যে একদম ভাইরাল তাই তো ভাই?
জি ভাই, নায়রা সিকোয়েন্স। জি, ভাইরাল কালেকশন ভাই, নায়রা সিকোয়েন্স ভাই।
ও ভাই নাইরা সিকোয়েন্সের মধ্যে ওয়াও, দেখেন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছে আর পুরোটা এখানে।
জি ভাই, নায়রা সিকোয়েন্স।
তো এগুলোর মধ্যে তো কালার হবে না ভাই অ্যাভেলেবেল?
জি ভাই, চারটা করে কালার হবে ভাই, এই চারটে করে কালার হবে ভাই।
চারটা করে কালার, চারটা করে কালার পাবেন আর কি। ওনাটা কোথায় এটার?
ওনাটা হবে 2.5 বরের 5 হাত নামাজি ওন্না।
5 হাতের।
জি, ও 5 হাত নামাজি ওন্না, 2.5 গজ সেলোয়ার।
এই দেখেন ওনাটা কয় হাত?
ওনাটা হবে 2.5 বরের 5 হাত নামাজি ওন্না।
5 হাতের ওড়না পাচ্ছেন আর কি। দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
অন্যান্য কালেকশনে 750, 700, আমাদের এখানে অনলি 620 টাকা।
620 টাকা ভাই, একদম অরিজিনালটা ভাই।
জি ভাই, অনলি 620। জি, অরিজিনাল নায়রা সিকোয়েন্স। তারপর দেখাবো ব্লকের ভিতর, ব্লক।
এটা কিসের মধ্যে? ব্লকে প্রিন্টে তাই তো?
জি জি, ব্লকের কাজ করা।
ব্লকের কাজ করা। এই দেখেন ব্লকের মধ্যে দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা হবে তাই তো? ব্লক প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছেন আর কি।
জি, পুরাটা ব্লক প্রিন্টের মধ্যে কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে মাশাআল্লাহ।
জি, নিচে প্যানেলে কাজ করা থাকবে ভাই।
এগুলো কালার থাকবে ভাই, রং কস গ্যারান্টি।
যে কালার 100% থাকবে ভাই, রং কস 100% গ্যারান্টি।
ও দেখ,
সালোয়ারটা পুরো 2.5 গজ, ওনাটা হবে 5 হাতের নামাজ ওড়না। অনেকে বলে জামাই হাতা খুঁজে পায় না, এই জন্য এক্সট্রা হাতা দিয়ে দিছি।
এই দেখেন হাতা, এক্সট্রা হাতা, তার মানে টোটাল 4 পিস তাই তো ভাই?
জি ভাই, এক্সট্রা হাতা দিয়ে দিছি। জি, 4 পিস।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
ওনাটা হবে 2.5 বরে 5 হাত নামাজি ওড়না, ওনার দুই পাশে টার্সেল করা থাকবে ভাই।
এইভাবে টাচ করা থাকবে তাই তো ভাই?
জি, এভাবে টার্সেল করা থাকবে।
কত সেটা ভাই?
ভাই অনলি 520 টাকা। 20।
520 টাকা।
জি, কালার হবে 4টা।
কালার কয়টা ভাই? চারটে করে কালার দেখেন, 520 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি, 4টা করে কালার দেবো। জি জি ভাই, মোমবাটিক।
বাটিকের মধ্যে, ও দেখেন মোমবাটিকের সব ধরনের কালেকশন আছে, তাই তো ভাই?
জি, সব ধরনের কালেকশন আছে।
বাটিকের তো বাটিক কি আপনাদের নিজস্ব নাকি ভাই?
জি, নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন যারা বাটিক নিজস্ব কারখানা থেকে নিতে চাচ্ছেন অবশ্যই সরকার থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
জি, সরকার থ্রি পিস চলে আসতে হবে ভাই।
এই দেখুন এটা কি বাটিক বল ভাই?
মোমবাটিক।
ওয়াও, মোম বাটিকের, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর মোম বাটিক।
জি ভাই, মোমবাটিক।
মোম বাটিক কত করেছেন ভাই এখন?
জি, এটা হলো ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা হবে ব্যতিক্রমের।
এই দেখেন অন্য অন্য ডিজাইন, তাই তো?
জি, অন্য ডিজাইন।
অন্য ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি। ব্যাক সাইডটা এই
অনেকে বলে বাটিকের হাতা খুঁজে পায় না, তাই আমাদের এক্সট্রা হাতা দিয়ে দিয়েছি।
জি জি এক্সট্রা দিচ্ছেন, হাতা সহকারে কিন্তু 4 পিস হয়ে যাচ্ছে আর কি,
জি ভাই, এক্সট্রা হাতা দিয়ে দিয়েছি। জি, 4 পিস হয়ে যাচ্ছে। সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজের সেলোয়ার।
2.5 গজের।
জি, 2.5 গজের সেলোয়ার।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
ওনাটা হবে 5 হাত নামাজি ওড়না।
নামাজ ওড়না পাচ্ছে।
জি, নামাজি ওড়না পাচ্ছি।
এগুলো কত করছেন ভাই?
অন্যান্য কালেকশনে 500, 550, আমাদের এখানে 420 টাকা। জি, 420।
420 টাকা করে পাইকারি।
জি, পাইকারি রেট।
তারপরে ভাই এটার মধ্যে কালার হবে, দেখেন চারটে করে কালার হবে।
কালার থাকবে 4টা করে,
কত বললেন?
420।
420 টাকা করে বাটিক।
জি, তারপর দেখাবো আরি বাটিক।
তারপরে আরি বাটিক, দেখেন আরি কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, আরি বাটিক। জি, বাটিকের ভিতর আরি কাজ করা।
আরি কাজ করার মধ্যে দেখুন যারা কাজ করা আরির মধ্যে চাচ্ছেন বাটিকের মধ্যে তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, তাদের জন্য।
এই দেখেন অনেকে খুঁজে পায় না আর কি আরি বাটিকের মধ্যে, তাদের জন্য নিয়ে আসছে আর কি সরকার থ্রি পিস আরি বাটিক, তাই তো ভাই?
জি ভাই, আরি বাটিক।
এই দেখেন এগুলো ভাই ফ্রি সাইজ হবে।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, পুরোটা কিন্তু আরি কাজের, আরি সুতোর কাজ করা থাকবে দেখেন মাশাআল্লাহ, পুরোটা অল ওভার, অল ওভার, তাই তো ভাই?
জি, পুরোটা আরি কাজের ভিতর। জি ভাই, অল ওভার আরি কাজ, সম্পূর্ণ ম্যাচিং ছিল 2.5 গজের।
অল ওভার আরি কাজ, 2.5 গজের হবে
জি, বাটিকে সবাই পরে হাতা খুঁজে পায় না, তার জন্য হাতা এক্সট্রা পাবে।
এক্সট্রা।
জি, এক্সট্রা হাতা।
এই দেখেন
ওনাটা 2.5 বরের 5 হাত নামাজি ওনা।
5 হাতের টার্সেল দেওয়া যাবে না?
জি, ওনার দুই পাশে টার্সেল করা থাকবে ভাই।
বাটিকের কালার যাবে ভাই?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি রং কস।
জি ভাই, রং কস গ্যারান্টি। কালার চাইলে কালার নিতে পারবো।
এই দেখেন যে কোনো কালার নিতে পারবে।
জি, যে কোনো কালার নিতে পারবো।
কত দিচ্ছেন ভাই?
জি, অনলি 470 টাকা।
অনলি 470 টাকা।
জি, অনলি 470।
তারপর ভাই
ভাই, ছোট্ট একটা ভিডিওতে এত কালেকশন দেখা যায় না, তার জন্য কিছু পার্টি ড্রেস নিয়ে আসছি ভাই। জি ভাই, পার্টি ড্রেস ঈদকে কেন্দ্র করে ভাই।
পার্টি ড্রেস ভাই, ঈদকে কেন্দ্র করে, তাই তো ভাই? ও এই দেখেন যারা পার্টি ড্রেস চাচ্ছেন ঈদের আগে তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, ঈদকে কেন্দ্র করে পার্টি ড্রেস তুলছি ভাই।
ওয়াও, এই দেখেন জর্জেট পার্টি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ অস্থির দেখেন।
জি, জর্জেট পার্টি ড্রেস
তো এগুলো প্রাইস কত ভাই?
ভাই, অনলি 1450।
1450 টাকা পাইকারি, পাইকারি পেয়ে যাচ্ছে 1450 টাকা আর কি।
জি জি, পাইকারি রেট।
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবে,
অন্যান্য কালেকশনে ভাই দোকানে ভাই টপেটর দেয় না, বাটারফ্লাই দেয়। যে সেই জন্য আমাদের ইনারের কাপড় আর সেলোয়ার কাপড় একই রকম ম্যাচিং।
তাই নাকি ভাই? এক ম্যাচিং ম্যাচিং হবে, তাই তো ভাই?
জি, টপেটর সেলোয়ার।
টপেটোর সালোয়ারের মধ্যে আর কি।
জি ভাই,
এই উন্নাটা দেখেন পুরোটাই কাজ করা, তাই তো ভাই?
ওনার পুরোটা কাজ করা ভাই,
ওয়াও মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো ভাই?
ওনার দুই পাশে কাটওয়ার্কে কাজ করা থাকবে ভাই।
কত দিচ্ছেন এগুলো?
1450।
1450 টাকা।
জি, ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে, এই যে অ্যাভেলেবেল কালার পাবে।
ডিজাইন তো হবে, তাই তো ভাই? এভেলেবেল ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
জি ভাই, এরপর থাকবে ইন্ডিয়ান সুতির ভিতর পার্টি ড্রেস।
আরো কিছু কালেকশন দেখাবে আপনাদের। ইন্ডিয়ান সুতি পাটি, তাই তো ভাই?
জি, সুতির ভিতর পার্টি ড্রেস।
একটু খুলে দেখানোর চেষ্টা করি ভাইজান। এই দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন আর কি। লাইট কালার ডিপ কালার সবই পাবে, তাই তো ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বার, জি, লাইট ডিপ সব পাবে ভাই।
এই দেখুন তার মানে যারা নেবেন এখানে কিন্তু ডিপ কালার রয়েছে, ডিপ কালার নিতে পারবেন, লাইট কালার নিতে পারবেন, যে যেটা চান, সুতির মধ্যে, তাই তো ভাই?
জি, সুতির মধ্যে অরিজিনাল বেক্সি বলের মধ্যে ভাই, ঈদকে কেন্দ্র করে করছি ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো ভাই কি কি থ্রি পিস বলে এগুলো?
ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান বেক্সি বয়েলের সুতি, সুতির ভিতর বেক্সি বয়েল, হাতায় কাজ করা আছে ভাই।
ইন্ডিয়ান। এই দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি, ফ্লেক্সিবল। এই দেখেন ওনাটা, ওনাটা কিসের হবে?
ভাই সালোয়ারটা সম্পূর্ণ বেক্সি বয়েলের সালোয়ার কাজ করা আছে।
সেলোয়ার নিচেও কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, ওনারা সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং, ম্যাচিং একদম।
জি সম্পূর্ণ ম্যাচিং, একটু 19-20 ডিপ কালার হবে না, সম্পূর্ণ ম্যাচিং হবে।
এই দেখেন ওয়াও, কাজ করা, তাই তো ভাই?
আড়াই বরের 5 হাত নামাজি অন্য হবে ভাই। জি, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি।
জি ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই?
ভাই এগুলো অনলি 1550 টাকা।
অনলি 1550 টাকা ভাই, 50 টাকা আর কি।
জি অনলি 1550। চন্ডী বাটিক।
চন্ডী বাটিক, তা চন্ডী বাটিক আপনাদের এখানে রয়েছে, তাই তো ভাই?
জি চন্ডী বাটিক। জি চন্ডী বাটিক রয়েছে।
এই দেখেন একটা খুলে দেখানোর চেষ্টা করি চন্ডী বাটিকের মধ্যে। তার মানে সব বাটিক কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই সরকার থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই, সরকার থ্রি পিস চলে আসতে হবে।
একদম ফ্রি সাইজের বাটিক যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দেখুন, ওয়াও মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
অনলি 520। 20।
520 টাকা।
জি ভাই, কালার এভেলেবেল হবে।
এই কালার হবে তো ভাই? এই দেখেন মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। তার চারটে করে কালার, তাই তো ভাই?
জি কালার হবে 4টা। জি, সালোয়ারটা পুরো আড়াই গজের, ওনাটা হবে 5 হাত নামার জন্য, হাতার কাপড় এক্সট্রা।
এই দেখেন 5 হাত এক্সট্রা থাকবে আর কি। এই দেখুন ওনাটা কয় হাত বললেন?
আড়াই হাত বরের 5 হাত নামাজি ওড়না।
টার্সেল থাকবে, ওই টার্সেল দেওয়া থাকবে।
যে ওনার দুই পাশে টার্সেল থাকবে।
দেখুন কত, এগুলো কত বললেন ভাই?
520।
520 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, 520 টাকায় পেয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে সরকার কালেকশন চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই,
তারপরে ভাই এগুলো কি ভাই? এগুলো ভাই কালামকারি বেটি ভাই, এগুলো পেটে পেটে দিয়ে দেবেন ভাই,
এগুলা কালামকারীর পেডি। জি ভাই, কালামকারীর পেডি। জি পেডি পেডি দিয়ে দিব, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পেডি পেডি দিয়ে দিব।
তাই নাকি ভাই?
জি ভাই।
সর্বোচ্চ শেয়ার করলে এক পেটি পেয়ে যাবে ভাই, সুতির মধ্যে, তাই তো ভাই?
জি এক পেডি জি সুতির ভিতর ভাই, অরিজিনাল প্যাটেলের ভিতর,
এই দেখুন মাশাআল্লাহ, প্যাটেলস এর মধ্যে দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কত হচ্ছে না?
অনলি 480 টাকা।
480 টাকা।
জি ভাই,
যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু পুরো এক বান্ডেল ফ্রি, তাই তো ভাই?
বিনামূল্যে ভাই।
একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছেন আর কি। ওন্নাটা দেখেন মাশাআল্লাহ,
ওনাটা হবে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না।
2.5 হাত বহরের 5 হাত নামাজ ওন্না পেয়ে যাচ্ছেন আপনারা।
জি আড়াই হাত বহরের
দেখুন ওয়াও, কত বলছেন এটা?
480। জি ভাই।
480 টাকা, তাই তো ভাই? ঠিক আছে, তাই তো ভাই?
জি ভাই, ভাইরাল কালেকশন ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম ভাইরাল কালেকশন আর কি মাশাআল্লাহ।
জি ভাই, নিচে বোরিং এর কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা থাকবে আর কি।
জি ভাই, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, ওনাটা হবে আড়াই হাত বহরের 5 হাত নামাজি ওড়না, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস টার্সেল করা থাকবে।
কত হয়েছে এগুলো ভাই? দেখি ভাই ওন্নাটা দেখি ভাই, টার্সেল সহ।
জি কাটওয়ার্কের কাজ প্লাস টার্সেল করা, যে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ওয়াও, একদম ঈদ কালেকশন আর কি, তাই তো ভাই? এগুলো কত হয়েছে ভাই?
অনলি 1420। জি 1420, 1420।
1420 টাকা ভাই পাইকারি।
জি ভাই পাইকারি।
এছাড়া কি আছে আরো?
এছাড়া ভাই আছে সেম প্রাইসের মধ্যে একটা জর্জেট ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই ইন্ডিয়ান জর্জেট।
এই দেখেন যারা জর্জেট চাচ্ছেন তাদের জন্য, তাই তো?
জি ভাই, যারা জর্জেট চাচ্ছে তারা তাদের জন্য এটা ভাই।
এই দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটি ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। এগুলো অরিজিনালটা হবে না কপিটা ভাই?
জি ইন্ডিয়ান জর্জেট অরিজিনাল ভাই, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট।
পুরা ইন্ডিয়ান অরিজিনালটা, তাই তো ভাই?
জি ভাই, হাতায় কাজ করা থাকবে। এই যে
হাতা সহ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি। ওন্নাটা দেখি ভাই,
এখানে ভাই ইনারের কাপড় আর সেলোয়ার কাপড় একসাথে।
50 সেলার সহ পাবে আর কি। এই দেখেন উন্নাটা দেখেন,
ওনাটা হবে আড়াই বড় ফাঁসাত নামার জন্য, ওনাটা গর্জিয়াস গর্জিয়াস কাজ করা ভাই।
পুরা গর্জিয়াস কাজ করা, তাই তো ভাই? পুরা গর্জিয়াস কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কত দিয়েছেন ভাই?
অনলি 1420 20।
অনলি 1420 টাকা।
জি ভাই,
দেখেন এগুলো তো আপনাদের সব জর্জেট না ভাই?
জি ভাই, সম্পূর্ণ জর্জেট। এগুলা সেলোয়ার কাজের।
এই দেখেন কাজ করা, ওইটা কত করে কাজ করাটা?
জি, সেলোয়ার কাজ করা। অনলি 1650।
1650 টাকা কাজ করা, তাই তো?
জি জি ভাই,
এছাড়া দেখেন অনেক ধরনের থ্রি পিস রয়েছে, তার মানে সরকার কালেকশনে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন গুলো আপনারা কিন্তু এভেলেবেল নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু সরকার কালেকশনে চলে আসবেন। যারা নেবেন
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ কালেকশন ভিডিও কলের মাধ্যমে দিতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যারা আসতে